আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা ভালো এবং সুস্থ আছো। ক্লাস নিচ্ছিলাম, মনে হইলো যে একটা ভিডিও করি। তো যারা হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে তোমরা আইএইচটি ম্যাটস ভর্তি পরীক্ষা দিচ্ছ, তো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং পরীক্ষার জন্য কিন্তু অনেক দিন সময় তোমাদের জন্য হাতে রয়েছে। তো তুমি যদি এখন চিন্তা করো চার পাঁচ মাস সময় আমার হাতে আছে, তো এটা কিন্তু এনাফ একটা সময়। তো এই সময়ের মধ্যে আমি আমার যে সার্কুলারটা আছে সেই সার্কুলার পাওয়ার পর আমি পড়াশোনা করব, তাহলে কিন্তু একদমই ভুল করবে। একদম ভুল করবে বলতে তুমি যদি তোমার প্রিপারেশনই না থাকে তুমি কিন্তু খুব ভালো কিছু করতে পারবে না। তোমার জিপিএ যদি on average four point four point ফাইভও থাকে, তোমার কিন্তু চান্স পেতেও কষ্ট হয়ে যাবে। ইভেন তুমি ওয়েটিংয়ে থাকতে পারো, চান্স না হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কি করতে হবে, যে কাজটা করতে হবে, আমাদের কিন্তু একটা লাইভ ব্যাচ চলছে। তো আমি কিন্তু ক্লাস নিচ্ছিলাম মূলত, দেখো যে আমি মূলত আমার পদার্থবিজ্ঞানের ক্লাসটা করাচ্ছিলাম। তো ক্লাস করাতে করাতে মনে হলো যে তোমাদের সাথে বিষয়টা একটু শেয়ার করি যে আমাদের কিন্তু এই মুহূর্তে পনেরোশো টাকায় কিন্তু একটা ব্যাচ চলেছে। পনেরোশো টাকা তোমার কাছে আহামরি অনেক বেশি হলে মনে হইলেও যেটা বর্তমান আসলে কিন্তু খুব একটা অনেক বড় অঙ্কের কিন্তু ভ্যালু ক্রিয়েট করছে না। তো পনেরোশো টাকায় কিন্তু তুমি অনেকগুলা ক্লাস পাচ্ছ। আমাদের কাছে এখন যে ক্লাস তোমাদের ঈদের সিজন চলছে, আমরা কিন্তু তোমার রেকর্ডেড ক্লাস দিচ্ছি যাতে করে কোনো কোনো স্টুডেন্টই ক্লাস মিস না করে, এবং আমরা কিন্তু লাইভ ক্লাসও করাবো। সো অনেকগুলা ক্লাস কিন্তু রেকর্ডেড আমাদের স্টুডেন্টের মাঝে অলরেডি হ্যান্ড ওভার দেওয়া শেষ। মুক্তিযুদ্ধ নিয়ে ক্লাস হয়েছে, তারপর হচ্ছে আর্টিকেল নিয়ে ক্লাস হয়েছে, তারপর হচ্ছে তোমার কারক নিয়ে কারক বিভক্তি নিয়ে ক্লাস হয়েছে। লাস্ট ক্লাস আমরা করিয়েছিলাম হচ্ছে পদার্থবিজ্ঞানের এক থেকে ছয় চ্যাপ্টার পর্যন্ত। আজকে ক্লাস করালাম হচ্ছে তোমার ছয় থেকে সাত থেকে বারো চ্যাপ্টার পর্যন্ত। সো অন এভারেজ কিন্তু আমরা আমাদের স্টুডেন্টদের জন্য আমরা স্টুডেন্টকে আমরা ওইভাবেই তৈরি করছি যাতে করে তারা তাদের পরীক্ষাতে পরীক্ষাতে কিন্তু অনেক অনেক ভালো করে ইনশাআল্লাহ। সো পনেরোশো টাকার একটা ব্যাচে তুমি যদি অ্যাড হও তাহলে কিন্তু তুমি লাইভ ক্লাস পাচ্ছ, তুমি নোটসগুলো পাচ্ছ, এবং তুমি প্রত্যেকটা পরীক্ষা দেওয়ার তোমার চ্যাপ্টার অনুযায়ী তোমার প্রত্যেকটা পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। সো আর একটা কথা আমি তোমাদেরকে বলি, আজকে একটা আপু একটা আপু আমাকে মেসেজ করেছে সকালবেলা যে প্যারামেডিকেল সম্পর্কে জানতে চায় এবং উনি আর্টস থেকে পড়াশোনা করেছে। তো আপুটি রিপ্লাই দিতে আমি সকালবেলায় তার হচ্ছে মেসেজটা আমি সিন করি। সিন করার পরে আমার মনে হয়েছে যে মেসেজটা একটু দেরিতে দিলেও সমস্যা নাই, কিন্তু আসলে উনি আসলে এমন একটা কথা বলছে কিন্তু আমার কিন্তু মনটাই আসলে খারাপ হয়ে গেছে। উনি আমাকে অভদ্র বলছে, ওনার মেসেজের কেন রিপ্লাই দেই নাই। হ্যাঁ, তো আসলে দেখো যে আমি কিন্তু সকাল থেকে কিন্তু অনেক ব্যস্ত ছিলাম এবং প্রতিদিনই আমার একটা ব্যস্ত সময় কিন্তু নিজের পার্সোনাল সময় কিন্তু আমি কাটাই। হ্যাঁ, যেখানে হচ্ছে আমার ফ্যামিলি আছে, আমার অফিস আছে, এবং পাশাপাশি কিন্তু আমার কোচিংটা আসলে অনেক বড় একটা ভ্যালু ক্রিয়েট করছে, অনেক গুরুত্বপূর্ণ একটা সময় আমি কিন্তু আমার কোচিংও দিই। বাট অনেকে চাচ্ছে হচ্ছে কি নগদে তোমার মানে হচ্ছে মেসেজ করে নগদে কিন্তু রিপ্লাই যাচ্ছে, এবং এক্ষেত্রেই কিন্তু আমার কষ্টটা আসলে বেশি হচ্ছে যে এবং ওই ওইসব কথায় না যাই, তোমরা যারা হচ্ছে নতুন, যারা হচ্ছে অনেক কিছু জানো না, কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে এই সম্পর্কে কিন্তু আমাদের ডিটেলসে কিন্তু ভিডিও আছে, তোমরা চাইলেও কিন্তু আমাদের সেই ভিডিওগুলো দেখতে পারো। এবং তোমাদের যে বিষয়গুলো জানতে হবে, যে বিষয়গুলো থেকে মূলত কোশ্চেন হয়, সেগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা ক্লাসে কিন্তু আমরা সেগুলো হচ্ছে কভার করার চেষ্টা করছি। তো তোমরা আশা করছি যে আমাদের এই ব্যাচে তোমরা অ্যাড হবে ইনশাল্লাহ। এবং তোমরা যারা, আপনারা যারা প্যারেন্টস আছেন, পিতামাতা আছেন, আমার রেগুলার ভিডিও দেখেন এবং অনেকে আমাকে বলেন যে আমার ভিডিও অনেক ভালো লাগে, আমি আসলে অনেক স্টাইলিশ করে কথা বলি। আসলে বিষয়টা একদমই ওইরকম কিছু না, আমি কিন্তু একদম ন্যাচারালি কথা বলার চেষ্টা করি, বাট আমার কথার মধ্যে টোনটা একটু ঢাকায় ঢাকায় লাগে, তার কারণে আমি ঢাকারই সন্তান, আমি ঢাকা থেকেই, ঢাকাতে কিন্তু বড় হয়েছি। আমার ঢাকা হচ্ছে আমার মেইন বিভাগ এবং পার্শ্ববর্তী জেলা গাজীপুরেই কিন্তু আমার বাসা। হ্যাঁ, সো আমি আসলে ভেঙে যাওয়ার মতো কেউ মানে হচ্ছে কোনো পার্সন না। হ্যাঁ, আমাকে যে কেউ হচ্ছে ধরে ধরে আনতে পারবেন আপনাদের কাছে। হ্যাঁ, এবং যারা হচ্ছে দূরবর্তী অনেক অনেক জায়গা থেকে কোচিং করাচ্ছে ভাইয়ারা, আপনাদের প্রতি আমার অনেক রেসপেক্ট। তাদের কোচিংয়েও আপনারা একটু দেখতে পারেন তারা কি পরিমাণ সার্ভিস দিচ্ছে, আমরা কি পরিমাণ সার্ভিস দিচ্ছি। আপনার যেখানে ভালো মনে হবে সেখানেই হচ্ছে আপনি অ্যাড হইতে পারেন। যে কারো কাছ থেকে আপনি আপনার যে পড়াশোনা আছে, পড়াশোনার ক্ষেত্রে আপনি হেল্প নিতে পারেন, বিদ্যা আপনি যে কোনো জায়গা থেকে অর্জন করতে পারেন। বাট আমরা বলবো যে আমাদের চার বছরের অভিজ্ঞতায় আলহামদুলিল্লাহ আমাদের অনেক স্টুডেন্ট, আমরা অনেক স্টুডেন্ট মানে হচ্ছে আমাদের ঢাকা আইএইচটি থেকে শুরু করে ঢাকা, রংপুর, রাজশাহী, বগুড়া, এদিকে আপনার ম্যাথসগুলোর মধ্যে সবগুলোতে ম্যাথসের মধ্যে স্টুডেন্ট আমাদের স্টুডেন্ট আছে পর্যাপ্ত। পাশাপাশি আমাদের স্টুডেন্ট আছে হচ্ছে আপনার আর্ম ফোর্স আপনার ইনস্টিটিউট, যেটা স্থায়িত্ব শাসিত, ওইখানেও আমাদের স্টুডেন্ট আছে। বিশেষ করে আমার অনেক স্নেহের একটা স্টুডেন্ট গোপাল এবং ঈশা, দুইজনই কিন্তু আমাদের আর্ম ফোর্সে আছে। তো আর্ম ফোর্সে যারা হচ্ছে আর্ম ফোর্সের জন্য যারা প্রস্তুতি নিতে চাচ্ছ তারাও হচ্ছে আমাদের ব্যাচ অ্যাড হইতে পারো। পাশাপাশি তারা যারা হচ্ছে তোমার সরকারি আইএইচটি ম্যাটসে পড়াশোনা করবে তারাও হচ্ছে আমাদের এই ব্যাচে অ্যাড হতে পারো। মাত্র পনেরোশো টাকা, এটা আসলে খুব একটা আহামরি টাকা না, যেটা হচ্ছে একবেলা বাজার করতে গেলেও এর চাইতে অনেক বেশি তোমার খরচ হয়। এবং আমরা আমাদের কিন্তু আমি যেহেতু যখন ক্লাস করাই তখন বারোটা ক্লাসের জন্য আমি চার্জ করি হচ্ছে পনেরোশো টাকা। বাট এই হোল জার্নিটা যেহেতু অনেক স্টুডেন্ট আমাদের মাঝে কানেক্ট থাকে, তো এর জন্য কিন্তু মূলত পনেরোশো টাকা কিন্তু এত এত স্টুডেন্টকে এত লং একটা সার্ভিস আমরা দিতে পারি। সো আশা করছি যে অনেক অনেক কথা বললাম। আর যদি তোমাদের জন্য ভালো লাগে, যদি তোমরা ক্লাস করতে চাও, আমার ক্লাস করতে চাও, আমার ব্যাচে অ্যাড হইতে চাও এবং ভালো করতে চাও, সরকারিভাবে পড়াশোনা করতে চাও, তোমার জিপিএ যদি অনেক কমও থাকে, আর অন এভারেজ তোমার জিপিএ যদি থ্রি পয়েন্ট এইট বা থ্রি পয়েন্ট তোমার সেভেনও থাকে, তোমাকে উঠাই নিয়ে সরকারিতে চান্স পাওয়ানোর দায়িত্ব ইনশাল্লাহ আমার। হ্যাঁ, বাট এর জন্য তোমাকে আমার কথা মানতে হবে, আমার রুটিন অনুযায়ী চলতে হবে, আমি যেভাবে বলবো সেভাবে চলতে হবে। ইনশাল্লাহ দেখবা যে তোমার খুব ভালো একটা সরকারি ইনস্টিটিউটে কিন্তু তোমার চান্স হয়ে গেছে। এই হচ্ছে মূল বিষয়। আর দেখবা যে যে ইনস্টিটিউটগুলো তোমার একটু বেশি পরিমাণ তোমার তোমার মানে হচ্ছে একটু বেশি পরিমাণ সার্ভিস দেয়, দেখবা যে ওই ইনস্টিটিউটগুলোতে একটু পরি- পরিমাণগতভাবে একটু টাকাটাও একটু অ্যামাউন্টটা বেশি। বিষয়টা তোমরা একটু নাও বুঝতে পারো, বাট নেক্সট ক্লাস আমরা এটা ক্লিয়ার করবো যে কোন ইনস্টিটিউটে কত পরিমাণ কী পরিমাণ টাকা লাগে। আমার একটা ভিডিও হয়তো আছে, তোমরা একটু ভিডিওটা একটু ঘাটাঘাটি করে দেখতে পারো কোন ইনস্টিটিউটে কত লাগে। এবং আমি তোমাদেরকে একটু বলি যে এই পনেরোশো টাকা তুমি খরচ করলে, যদি তুমি পনেরোশো টাকা খরচ করো এই সময়, এই পনেরো সময় পনেরোশো টাকা খরচ করলে তোমার কিন্তু দেখা যাবে যে ভর্তির সময় যে টাকাটা লাগে, হ্যাঁ ভর্তির সময় যে টাকাটা লাগে ওই টাকার মানে হচ্ছে তিরিশ ভাগের এক ভাগ না এই অ্যামাউন্টটা। কারণ অন এভারেজ এখন তিরিশ হাজার প্লাস টাকা লাগে তোমার ভর্তির ক্ষেত্রে। এবং তুমি যদি সরকারিতে চান্স পাও তখন দেখবা যে এই টাকাটা এই টাকাটা তোমার প্রাইভেটের প্রাইভেটের একশো ভাগের এক ভাগ না। কারণ প্রাইভেটে কিন্তু এখন অন এভারেজ তোমার চার লাখ, তিন লাখ, আড়াই লাখ, আড়াই লাখ থেকে শুরু, এতটা পরিমাণ টাকা তোমার সেখানে লাগে। সো আমি আশা করছি যে তোমরা আমার কোচিংয়ে অ্যাড হবা ইনশাল্লাহ। আমি চেষ্টা করছি যতটুকু যে তোমাদেরকে খুব ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। এই ছিল আজকের ভিডিও। যারা হচ্ছে ভর্তি হতে ভর্তি হতে চাও নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করো। আর যারা প্যারেন্টস গার্ডিয়ানরা আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সন্তানের কথা চিন্তা করে অবশ্যই কিন্তু আমাদের কোচিংয়ে অ্যাড অ্যাড করিয়ে দিতে পারেন। এবং দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।